পিছনে চলে যাবে।
হুম।
তিনটা আঙ্গুল সমানভাবে সমান করতে হবে, ঠিক আছে? এই তিনটা আঙ্গুলকে সুন্দর করে সমান করতে হবে।
আমাদের lave burd ও তো এইভাবেই আমরা করি।
তাহলে আর আপনার কষ্ট কিসের?
না, বের হয়ে যাওয়ার সম্ভাবনা নাই।
না, এটা ঢোকানোরই সম্ভাবনা কম।
না, সম্ভাবনা নাই।
ভাই ভিডিও করতে ঢোকে নেই ভাই। হ্যাঁ হ্যাঁ, সরি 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 sorry, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বাবা, হয়ে গেছে হয়ে গেছে। আমি একটু কষ্ট দিব। না হয়ে গেছে হয়ে গেছে, শোনা যায়।
কমপ্লিট। এটা মাঝারিটা না?
হ্যাঁ, কিন্তু মাঝে এটা
এটা ওর, হ্যাঁ, কালারের সাথে দিবেন নাকি ইয়েলোটা দিবেন? ও তো বুকে ইয়েলো না, এটা না, এটা দেন, সমস্যা নেই।
কোনটা দেবো?
ইয়েলোটা দেন, পাইনাপেলেরটা পাইনাপেলের ইয়েলো সাইড যেটা আসছে ওটা ইয়েলো সাইড দেন।
আচ্ছা
এটা আসছে হালকা, সমস্যা নেই।
দি মহিলা তো বোঝে না ভাই, ডাইলি
এটা তো ইজি ঢুকে গেল, কোনো ঝামেলা করে নাই, মশলা দিলাম, আঙ্গুলটা বেরোয় নাই।
হয়ে গেছে সুন্দর।
রাজন ভাই, হ্যাঁ, ভ্যাসলিন দিয়ে দিলে সুবিধা, ইজি।
ভাই হালকা ভেজ দিন, আঙ্গুল লাগা রাখবেন। আপনি একটু নখটা দাও,
আচ্ছা, লাভবার্ডে যখন রিং পরাইতাম, এখন তো পরাই না, এত সময় আসলে পাই না। লাভবার্ডের রিং পরাইতে একদম ছোটো গেদা বাচ্চা পরাইলে খুব সুবিধা, নর্মালি খুব সুন্দর করে পরাই দেওয়া যায় লাভবার্ডকে।
তিন মাথার এক
যে না তো মনে করে পাখির ক্ষুধা লাগছে, খাওয়াও খাওয়াও, ওইটাই তো ক্ষতি বেশি।
বাবা তো পা দুটো ধরি।
রাজন ভাই যদি বড় করে দিত, অবশ্য রাজন ভাইয়ের কাছ থাকলেও।
শোনেন, আমি রিন মামারে বুঝাইছি, ওরে বাবা, তখন আমরা কিনি
20,000 টাকা দাম। তখন থেকে আমি lave burd নিয়ে কাজ করি। আমি তখন lave burd যখন আমি কিনছিলাম, একদম বাচ্চা কিনছিলাম 32,000 টাকা দিয়ে সাইফুল ভাইয়ের কাছ থেকে, মোহাম্মদপুরে।
হলো আপনার,
সেই সাইফুল আজকে কিন্তু আমার পার্টনার, ঠিক আছে, হ্যাঁ, বন্ধুর মতো সে। কিন্তু তখন তাকে নতুন কিনছিলাম আমি, হুজুর হুজুর টাইপের সে। তো সাইফুল ভাইয়ের কাছ থেকে কিনছিলাম, কেনার পরে ওই পরানো হয়েছে না, এটা একটু ভিতরে চলে গেছে, সমস্যা নেই।
না ঠিক আছে,
হ্যাঁ, সাইফুল ভাইরে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম ভাই এরকম এরকম ঘটনা, এখন আমার পাখি তো এখন বোধহয় ডিম দিল না, কী করি বলেন, আজকে কতদিন হয়ে গেল। তা উনি বললো ভাই ছেলে মেয়ে তো আমি 1000% কনফার্ম ঠিক আছে, যদি খুব বেশি ভুল না হইলে, কারণ আজ পর্যন্ত আমার এই ধরনের ভুল হয় নাই যে মেল ফিমেলে ভুল করছি আমি।
তো আপনার মেল ফিমেল ঠিক আছে, দেখা যাক যদি জায়গা স্যুট করে তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চা হবেই হবে, ডিম পারবেই পারবেন, ওটা নিয়ে কোনো ভয় নাই। তো উনি যে এরকম সাইফুল ভাই, তো এখনও তো হয় নাই, এখন কী করবো, পাখি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হয়, কী করা যায়? ওই যে আপনি আমার বাসায় আসেন, আপনার একটা ওষুধ দিতেছি। ঠিক আছে, ওনার বাসায় গেলাম, বাসায় যেয়ে উনি আমার ভিনেগার দিল, অ্যাপেল সিড ভিনেগার ওনাদের বাসায় বানানো, আপেল সিদ্ধ করে কীভাবে কী জানি বানাইছে, তা দিল আমার, সেই বিশ্রী গন্ধ, মানে খুবই বিরক্ত করে একটা অবস্থা। আর আয়না শিশু খুলে আর গন্ধ আমার নিজের বমি আসে, আমি যে পাখির কেমনে খাওয়াবো, আমি কীভাবে খাওয়াবো, এটা কীভাবে সম্ভব পাখিরা। মাশাআল্লাহ পাশে পড়ানো শেষ না এই, হ্যাঁ এটা লেজটা কিন্তু মাশাআল্লাহ দিলে পাই সেই লেজটা সেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো পরে যাক উনি ওনার কথা অনুযায়ী আমি অনেক কষ্ট হয়েছে ওই পাখিরে খাওয়াইতে, খাওয়াইলাম, এক সপ্তাহ খাওয়াইলাম, যেভাবে যেভাবে বলছে সেভাবে খাওয়াইলাম, সুস্থ হয়ে গেলো। সুস্থ হওয়ার পরে পাখিগুলো।